নমস্কার বন্ধুরা ইতিহাসের রীতি নতুন পর্বে আপনাদের সকলকে স্বাগত আজকের পর্বে শ্রাবণ মাসের প্রত্যেক বৃহস্পতিবারের শ্রী শ্রী লক্ষ্মী দেবীর পাঁচালী ব্রত কথা শুনে নেব রম্ভাবতীর পালা মা লক্ষ্মীর পুজোর অন্যতম একটি প্রধান নিয়ম হল পুজো শেষে ব্রত কথা বা পাঁচালী পাঠ মা লক্ষ্মীর প্রত্যেক মাসের ব্রত কথা আলাদা আলাদা আজকে শ্রাবণ মাসের ব্রত কথা পাঁচালী আকারে শুনে নেব আসুন শুনে নেওয়া যাক জগদত্ত বাস করে অজয়ের তীরে রম্ভাবতী নামে তার পত্নী ছিল ঘরে ক্ষণকাল জগদত্ত পত্নীরে ছাড়িয়া থাকিতে না অন্তপুরে রোহিত বসিয়া রম্ভারে একদা জগদত্ত বলে রঙ্গে বাণিজ যেতে যাব যদি তুমি যাও সঙ্গে অবাক হইয়া রম্ভা জগদত্তে কয় নারী হইয়া কেবা কোথা বাণী যেতে যায় মোর সঙ্গ ছেড়ে যদি থাকিতে না পারো চম্পকের মালা দিব তুমি গলে পড়ো যতদিন মালা মোর উজ্জ্বল থাকিবে ততদিন নিষ্কলঙ্ক আমারে জানিবে রম্ভাবাক্যে জগদত্ত সম্মত হইয়া বাণিজ্যে চলিল সপ্ত তরি ভাসাইয়া কত রাজ্য নদ নদী পার হয়ে এল বীরসিংহ রাজঘাটে তরণী বাঁধিল ভেট দিয়া জগদত্ত রাজারে তুষিল চম্পকের মালা রাজা দেখিতে পাইল মালিরিরে ডাকাইয়া মহারাজ বলে সুন্দর চম্পক মালা কোথায় পাইলে আমারে না দিয়া মালা দিলে সদাগরে কি সাহস পেয়ে তুমি বঞ্চিলে আমারে সদাগর দেখি তাহা করজোরে কয় পত্নী মোর এই মালা দিয়াছে আমায় এই মালার গুণ যাহা শুনো নৃপমণি সুকালে আমার পত্নী হবে দিচারিণী শুনিয়া সে কথা রাজা কৌতূহলী হইল দেখিব কেমন সতী নিশ্চয় করিল মণিমুক্তা দিয়া রাজা কোটালে পাঠায় জগদত্ত দেশে আসি কোটাল পৌঁছায় কোটাল উঠিল গিয়া মালিনীর ঘরে সব কথা গোপনেতে বলে মালিনী লোভে পড়ে সে মালিনী রম্ভা পাশে রম্ভাপাশে কোটালের নানা গুণ গায় শুনি তাহা রম্ভাবতী হাসিতে হাসিতে বলিল কোটালে লয়ে আসিতে রাত্রিতে কোটাল হইয়া খুশি রাত্রিকালে গেল ভৃত্যের প্রহারে কোটাল পলাইল কোটাল আসিয়া সব বলে মহারাজে পরীক্ষা করিতে রাজা আসিলেন নিজে মালিনীরে বলে রাজা দিয়া নানা ধন রম্ভার সহিত মোর করাও মিলন লোভে মালিনী গিয়া বলিল লম্ভারে রম্ভা বলে নিশাকালে আনিও রাজারে মধ্যরাত্রে গিয়া রাজা পালঙ্কে বলিল রন্ধন শেষেতে রম্ভা ভোজনে বসিল রম্ভাবতী পাতে রাজা ভোজনে বসিল তৃপ্তি সহকারে রাজা আহার করিল মহারাজ বলে কাছে এসো প্রাণেশ্বরী রম্ভা বলে মহারাজ নিবেদন করি সন্তানের সমমর উচ্ছিষ্ট খাইলে অবাস্তব কথা রাজা কেমনে বলিল রম্ভার শুনিয়া কথা রাজা লজ্জা পায় মা বলিয়া মহারাজ ডাকিল তাহায় রাজ্যে ফিরে গিয়া রাজা জগদত্তে আনে রম্ভাসহ জগদত্তে মিলায় সেখানে শঙ্কর রচিল দেবী কৃপায় অশেষ শঙ্খধ্বনি করসবে পালা হইল শেষ ইতি শ্রাবণ মাসের প্রত্যেক বৃহস্পতিবারের মা লক্ষ্মী পূজার ব্রতকথা পাঁচালী এখানে সমাপ্ত